গাইস, আমাদের ফ্রি ফায়ারে কিন্তু অনেক অনেক ক্যারেক্টার আছে, কিন্তু BR Rank জন্য কোন ক্যারেক্টার কম্বিনেশন আসলে বেস্ট হবে এটা কি আপনি জানেন?
জানি না।
এইটা নিয়ে আজকে আমিও কিন্তু কনফিউজ ছিলাম। তো এই জন্য গেছে আমি কিন্তু আমার সেকেন্ড চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট করি। ওই পোস্টে আমি আপনাদের বলি যে আসলে BR Rank জন্য বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন কোনগুলা। ওই কমিউনিটি পোস্টে আপনারা অনেকে আপনাদের ক্যারেক্টার কম্বিনেশন গুলো কমেন্ট করেন, আর আপনাদের কম্বিনেশন গুলো নিয়ে খেলার পর আমি কিছু কিছু গেমে প্লাস পাই, আবার কিছু কিছু গেমে কিন্তু মাইনাস হয়। কিন্তু আপনাদের ভিতর থেকে তিনজন BR Rank best character combination গুলো কমেন্ট করছেন, কারণ ওই কম্বিনেশন গুলো নিয়ে খেলার পর আমি কিন্তু 7 থেকে 8 কিল পার ম্যাচে ইজিলি করতে পারতেছিলাম, আর দুইটা গেমে কিন্তু ভুয়াও করছি।
क्या बात कर रहे हैं?
ওই কম্বিনেশন গুলো কিন্তু আজকের এই ভিডিওটাতে দেখাবো। আর হ্যাঁ, ভিডিও লাস্টে এমন একটা ক্যারেক্টার কম্বিনেশন আছে যেটা নিয়ে খেলার পর আপনাকে কেউ মারতেই পারবে না। সিরিয়াসলি গাইস, আপনাকে কেউ মারতেই পারবে না। সো বেশি কথা বলবো না, আরে বেশি কথা তো বলেই ফেলছি। যাই হোক, চলেন গাইস আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ক্যারেক্টার কম্বিনেশন নাম্বার 3। তো এই ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু কমেন্ট করেছে রোসিং ভাই, রোসিং, I think আমার প্রনাউন্সটা ঠিকই আছে। তো এই ভাইটা কমেন্ট করছে ওকং, লুকেটা, মিশা আর উলফরা। তো আমি কিন্তু গাইস তার কথা মতনই কিন্তু ওকং ক্যারেক্টারও নিয়ে নিছি। ওকং ক্যারেক্টারের এবিলিটি কিন্তু আপনারা সবাই জানেন, ওকং কিন্তু ঘাসের মতো হয়ে যাবে। তো এরপরে আমি নিছি কিন্তু লুকেটা। লুকেটার সাথে কিন্তু গাইস আপনারা 2 কিল করলে 50 শিল্ড পয়েন্ট এক্সট্রা পেয়ে যাবেন। এরপরে কিন্তু মিশা ক্যারেক্টারও নিয়ে নিছি। মিশা ক্যারেক্টারের সাথে কিন্তু গাড়ির ভিতরে আপনাকে কেউ মারতেই পারবে না। আর তারপর লাস্টে কিন্তু উলফরা ক্যারেক্টারও নিয়ে নিছি। উলফরার সাথে কিন্তু গাইস আপনার হেডের ড্যামেজটা খুবই কম পড়বে। সো আসলে কি এটা BR Rank best character combination? চলেন গেমে গিয়ে ফাইন্ড আউট করা যাক। সো আমি কিন্তু গাইস গেমে এসে পড়ছি, আমার সামনে কিন্তু গাইস একটা এনিমি যেতেছিল, আর এই প্লেয়ারটাকে আমি কিন্তু গাইস ইজিলি ওয়াইপ আউট করে দিই। তো দেখেন লং রেঞ্জে কিন্তু গাইস এই কম্বিনেশন নিয়ে খেলার পর আমি তেমন একটা কিন্তু বেনিফিট পাইনি, কিন্তু শর্ট রেঞ্জে যদি কথা বলি, শর্ট রেঞ্জে কিন্তু গাইস ওকং ক্যারেক্টার থাকার কারণে আমি মোটামুটি বেনিফিট পাইতেছিলাম। যেমন এদিকে আমি ওকং হয়ে কিন্তু গাইস একটা এনিমিকে হেডশট লাগাই দিই, তারপরে গেছে আমি এই সাইডে কিন্তু আরো একটা এনিমির সাথে ফাইট করতে চলে আসি। আর আমার কাছে কিন্তু গাইস এদিকে লুকেটা পুরোপুরি চার্জ ছিল, আর এদিকে একটা প্লেয়ার আমাকে মোটামুটি অনেক বেশি ড্যামেজ করে দিছিল, কিন্তু লুকেটার কারণে আমার গায়ে কিন্তু তেমন একটা ড্যামেজ লাগেনি। তারপরে গেছে এদিকে কিন্তু আরো একটা এনিমির সাথে ফাইট করতে আমি চলে আসি, আর এদিকে আরো একটা প্লেয়ারকে ওয়াইপ আউট করে দিই। তো দেখেন গাইস শর্ট রেঞ্জের ফাইট করার জন্য কিন্তু গাইস এটা বেস্ট কম্বিনেশন, কিন্তু এই কম্বিনেশনে কিছু তো একটা কমই আছেই। সো ওটাই আমি আপনাদের এখন দেখাই দিছি। তার আগে ছোট্ট একটা অ্যাড আছে, চলেন সবাই মিলে দেখে আসি। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মোস্ট প্লে অ্যাপ সম্পর্কে জানাবো, যা বাংলাদেশের সবথেকে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ। রেজিস্ট্রেশন করলেই পাবেন 150 টাকা ফ্রি বোনাস, প্রতি রেফারে 1200 টাকা আনলিমিটেড, দৈনিক 30% স্পোর্টস রিলোড বোনাস এবং প্রতি ডিপোজিটে 3.25% বোনাস আনলিমিটেড, পিজি স্লটে 10% ক্যাশব্যাক বোনাস এবং স্লটে 10% হে ভিআইপি আনলিমিটেড রিলোড বোনাস। আপনার জন্মদিনে পাবেন 2000 টাকা জন্মদিন বোনাস, ফেসবুক রিভিউ করলে 200 টাকা বোনাস এবং আপনার জেতা টাকা বিকাশ, নগদ, রকেট, উপায় অথবা ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে আমার পিন কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা। সো দেখেন গাইস, এই কম্বিনেশনে একটা মিস্টেক কিন্তু আছে, সেটা হলো এই কম্বিনেশনটা কিন্তু রাশারদের জন্য। তো এজন্য আপনারা কিন্তু গাইস এদিকে মিশা নেবেন না, মিশার জায়গায় আপনারা কিন্তু গাইস নিয়ে নেবেন লোনা ক্যারেক্টার। লোনার সাহায্যে কিন্তু গাইস যে কোনো গাড়ির রেট অফ ফায়ার ইনক্রিজ হয়ে যাবে।
ওকে ওকে।
Thank you.
লোনা নিবার পর প্রথম ম্যাচে দেখেন গাইস আমার সামনে একটা এনিমি থাকে, আর এই প্লেয়ারটা কিন্তু গাইস অনেক ভালো প্লেয়ার ছিল। তো আমি কিন্তু মোটামুটি ড্যামেজ করছিলাম, তারপর রাশ করেই কিন্তু গাইস ইজিলি এই প্লেয়ারটাকে হেডশট লাগায় ওয়াইপ আউট করে দিই। আর আমার এইচপির দিকে তাকান 1 HP। এদিকে যদি আমার কাছে লুকেটা ক্যারেক্টার না থাকতো তাহলে কিন্তু আমি মরে যেতাম। তো তাছাড়া গাইস এদিকে কিন্তু আমার উলফা ক্যারেক্টারও আমাকে হেল্প করছে, কারণ উলফার সাহায্যে কিন্তু গাইস আমার হেডের ড্যামেজটা খুবই কম পড়ছে। এছাড়া গাইস লোনা ক্যারেক্টার তো আছে, লোনার সাহায্যে কিন্তু গাইস আপনার যে কোনো গাড়ির রেট অফ ফায়ার ইনক্রিজ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কিন্তু গাইস এই ক্যারেক্টার কম্বিনেশনটা একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর অ্যাক্টিভ স্কিলে ওকং ক্যারেক্টার থাকার কারণে কিন্তু গাইস আপনি অনেক বেশি হেডশট মারতে পারবেন, এটা আমার গ্যারান্টি। কারণ গাইস যখনই দেখবেন যে সামনের এনিমিটা আপনার দিকে ফায়ার করতেছে তখনই আপনারা ওকং ইউজ করবেন। এরপরে যখন এনিমি ফায়ার থামায় স্টিল দাঁড়াবে তখনই আপনারা কিন্তু গাইস ড্র্যাগ করলে 100% হেডশট লাগবে লাগবে। ক্যারেক্টার কম্বিনেশন নাম্বার 2, তো এই ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু কমেন্ট করেছে আব্দুল্লাহ ভাই। তো সে কিন্তু গাইস কমেন্ট করেছে যে মিশা ক্যারেক্টার, রাফেল ক্যারেক্টার, মারো ক্যারেক্টার আর অ্যাক্টিভ স্কিলে কে ক্যারেক্টার। তার কথা মতনই কিন্তু গাইস আমি অ্যাক্টিভ স্কিলে নিয়ে নিয়েছি কে ক্যারেক্টার। কে ক্যারেক্টারের সাথে কিন্তু গাইস আপনারা ইপি ক্রিয়েট করতে পারবেন, আর ইপি কে কিন্তু গাইস এসপি তে কনভার্ট করে ইনস্ট্যান্ট এসপি পেতে থাকবেন। এরপরে সে বলছে যে মিশা ক্যারেক্টার নিতে, তো আমি কিন্তু গাইস মিশা ক্যারেক্টার নিব না, কারণ আমি গাড়ি চালাই না। তো আপনারা যদি গাইস গাড়ি চালায় থাকেন তাহলে কিন্তু মিশা নিতে পারেন। তো আমি কিন্তু গাইস মিশার জায়গায় দিকে নিব এখন লুকেটা। লুকেটা কিন্তু গাইস আপনারা নিতে পারেন যারা যারা গাড়ি চালাবেন না। লুকেটার সাহায্যে কিন্তু গাইস 2 কিল করলে আপনারা 50 শিল্ড পয়েন্ট পেয়ে যাবেন, মানে আপনার এসপি কিন্তু হয়ে যাবে 250। তো এরপরে কিন্তু গাইস আমি নিয়ে নিয়েছি রাফেল ক্যারেক্টার। রাফেল ক্যারেক্টারের সাহায্যে কিন্তু গাইস যে কোনো স্নাইপার গান অথবা মার্কসম্যান গানগুলোতে কিন্তু অটোমেটিকলি সাইলেন্সার অ্যাড হয়ে যাবে। আর তাছাড়া আপনারা যদি কোনো এনিমিকে ডাউন করেন তাহলে কিন্তু সাথে সাথে ওই প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে ভাইটা বলছে মারো ক্যারেক্টার নিতে, তো মারো ক্যারেক্টারও কিন্তু নিয়ে নিয়েছি। মারো ক্যারেক্টারের সাথে কিন্তু গাইস আপনারা লং রেঞ্জের এনিমিকে অনেক বেশি ড্যামেজ করতে পারবেন। তো দেখা যাক এই ক্যারেক্টার কম্বিনেশনটা আসলে BR র্যাঙ্কের জন্য কেমন। এই ম্যাচে গাইস আমার সামনে কিন্তু একটা এনিমি থাকে, আর এই প্লেয়ারটাকে আমি কিন্তু গাইস একের অনলি রেড নাম্বার দিয়ে ওয়াইপ আউট করে দিই। তারপরে গাইস এদিকেও কিন্তু একটা প্লেয়ার শর্ট রেঞ্জে লুকায় থাকে, তো এই প্লেয়ারটাকে আমি কিন্তু গাইস ইজিলি MP40 তে ওয়াইপ আউট করে দিই। আর এদিকে লং রেঞ্জ থেকে একটা প্লেয়ার মারতেছিল, তো আমি কিন্তু গাইস ইজিলি এই প্লেয়ারটাকে একটা ড্র্যাগ হেডশট মেরে কিন্তু গাইস ওয়াইপ আউট করে দিই। তো এই কম্বিনেশনটা কিন্তু গাইস শর্ট রেঞ্জ আর লং রেঞ্জ দুই জায়গার জন্য কিন্তু বেস্ট হবে, কারণ কে ক্যারেক্টার আর লুকেটা ক্যারেক্টার কিন্তু গাইস আপনাকে অনেক বেশি হেল্প করবে। লুকেটা কিন্তু গাইস আপনাকে 50 শিল্ড পয়েন্ট এক্সট্রা দিয়ে দিবে, তো এক কথা আপনার এসপি কিন্তু হয়ে যাবে 250। আর কে ক্যারেক্টার যদি কথা বলি, কে ক্যারেক্টার দ্বারা আপনারা কিন্তু গাইস ফুল ইপি করে রাখবেন, মানে প্রথমত আপনারা কিন্তু গাইস ইপি মোডে দিয়ে রাখবেন, যখনই দেখবেন যে আপনার সামনে কোনো এনিমি তখনই আপনারা এসপি মোডে দিয়ে রাখবেন, তখন দেখবেন যে ফাইটের সময় আপনারা কিন্তু গাইস এসপি পেতে থাকবে। এভাবে কে ক্যারেক্টার এবং লুকেটা ক্যারেক্টার কিন্তু আপনাকে অনেক বেশি হেল্প করবে শর্ট রেঞ্জে। আর লং রেঞ্জে যদি কথা বলি, লং রেঞ্জের মাস্টার কিন্তু আছে মারো ক্যারেক্টার। মারো ক্যারেক্টারের সাহায্যে কিন্তু গাইস আপনারা ইজিলি লং রেঞ্জের এনিমিকে অনেক বেশি ড্যামেজ করতে পারবেন। যেমন দেখেন এদিকে কিন্তু গাইস আমি একটা এনিমিকে এক্সিবিট দিয়ে কিন্তু গাইস ইজিলি ওয়াইপ আউট করে দিছি লং রেঞ্জে। এনিমি আপনার থেকে যত বেশি দূরে থাকবে ততই কিন্তু আপনার ফায়দা, কারণ আপনি কিন্তু গাইস লং রেঞ্জের এনিমিকে অনেক বেশি ড্যামেজ করতে পারবেন মারো ক্যারেক্টারের সাহায্যে। আর এদিকে দেখেন গাইস আমার এডাব্লিউএম এ কিন্তু কোনো সাইলেন্সার নাই, কিন্তু অটোমেটিকলি এডাব্লিউএম এ সাইলেন্সার অ্যাড হয়ে গেছে। আর এদিকে কিন্তু গাইস একটা প্লেয়ারকে আমি ইজিলি কিন্তু হেডশট মেরে ওয়াইপ আউট করে দিছি। তারপর আবার এদিকে দেখেন গাইস আমার কিন্তু উডপিকারে কোনো রকমের সাইলেন্সার নাই, কিন্তু আমি যখনই ফায়ার করব তখনই আপনারা বুঝতে পারবেন যে আমার উডপিকারও কিন্তু সাইলেন্সার আছে। একটা প্লেয়ার বের হয়েছিল, আমি কিন্তু মারাত্মক একটা ওয়ান টেপের এই প্লেয়ারটাকে ওয়াইপ আউট করে দিছি। আর আমি এদিকে ফায়ার দিয়ে বুঝাতেছিলাম যে আমার উডপিকারে কিন্তু কোনো রকমের সাইলেন্সার ছিল না, তাও কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা হচ্ছে রাফেল ক্যারেক্টারের কারণে। আপনি যদি গাইস এডাব্লিউএম চালাতে পছন্দ করেন আর আপনি যদি শর্ট রেঞ্জ আর লং রেঞ্জ দুই জায়গায় খেলেন তাহলে কিন্তু এই কম্বিনেশনটা আপনারা মাস্ট বি ট্রাই করবেন। ক্যারেক্টার কম্বিনেশন নাম্বার 1, তো এই ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু গেছে একটা বেস্ট কম্বিনেশন। এই কম্বিনেশনটা নিলে কিন্তু গেছে আপনাকে কেউ মারতেই পারবে না। তো এই কম্বিনেশনটা কিন্তু গেছে কমেন্ট করেছে আমাদের এই ভাই, ভাইটার নাম কিন্তু আমি সঠিকভাবে পড়তে পারবো না কারণ ভাইটার নাম বুঝতেছি না কিছু। সে কিন্তু বলেই দিছে জেন লুকেটা অ্যান্টোনিও শানি। তো এই ক্যারেক্টার কম্বিনেশনটা এখন আমি ট্রাই করবো। জেন ক্যারেক্টার নিয়ে নিলাম, জেন ক্যারেক্টারের সাথে কিন্তু গেছে এটা অন করলে আমি পেয়ে যাবো 60 শিল্ড পয়েন্ট এক্সট্রা। তারপরে কিন্তু গেছে আমি নিয়ে নিয়েছি লুকেটা ক্যারেক্টার, লুকেটার সাথে কিন্তু গেছে 2 কিল করলে আপনারা জানেন 50 শিল্ড পয়েন্ট কিন্তু পেয়ে যাবো। এরপরে কিন্তু গেছে নিয়ে নিয়েছি অ্যান্টোনিও ক্যারেক্টার, অ্যান্টোনিও ক্যারেক্টারের সাথে কিন্তু গেছে আপনারা 30 এসপির এক্সট্রা শিল্ড পয়েন্ট পেয়ে যাবেন। এরপরে লাস্টে সে বলছে শানি ক্যারেক্টার নিতে, শানি ক্যারেক্টারের সাথে কিন্তু যে কোনো অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার অন করলে আপনারা 40 এসপির শিল্ড পয়েন্ট পেয়ে যাবেন। এই কম্বিনেশন নিয়ে কিন্তু গেছে আমি ফার্স্ট গেম স্টার্ট করে দিতে। এদিকে আমার সামনে কিন্তু গেছে একটা প্লেয়ার ছিল, আমি কিন্তু শানি ক্যারেক্টারটা অন করে দিই। এই প্লেয়ারটাকে কিন্তু গেছে ইজিলি শটগান দিয়ে জাম্প করে ওয়াইপ আউট করে দিই। আরেকটা প্লেয়ার কিন্তু গেছে এদিকে পিছন থেকে মারতেছিল, তো এই প্লেয়ারটাকে কিন্তু গেছে আমি একটু দেখে কিন্তু মোটামুটি ড্র্যাগ করছি আর ইজিলি কিন্তু গেছে এই প্লেয়ারটাকে ওয়াইপ আউট করে দিছি। এদিকে কিন্তু গেছে আমার 3 কিল হয়ে গেছে। আর এই ক্যারেক্টার কম্বিনেশনটা আসলে কিন্তু একটা বেস্ট কম্বিনেশন, কারণ এদিকে আপনার টোটাল এসপি কিন্তু হয়ে যাবে 410। এই জায়গাটা গেছে আমি কিন্তু স্লো মোশন দিয়ে দিছি, দেখতে পারতেছেন আমার এসপি কিন্তু গেছে হয়ে গেছে 400। এখন অনেকেই বলবেন কই ফাইন বা আপনার এসপি তো 200, তো আসলে উপরে দেখেন নীল নীল কিন্তু একটু উপরে আছে, তো ওটা কিন্তু গেছে আপনার শিল্ড পয়েন্ট। যে কোনো এনিমি যদি গেছে আমাকে মারতে চায় তাহলে কিন্তু আগে আমার শিল্ড পয়েন্টটাকে ভাঙতে হবে, তারপরে কিন্তু আমার এসপি কমবে, নাহলে কিন্তু গেছে আমি মরবই না। আর শিল্ড পয়েন্ট কিন্তু গেছে পুরোপুরি এসপি মতনই কাজ করে, মানে গেছে এনিমি যদি একটা ড্যামেজ দেয় 20-এর তাহলে কিন্তু আপনার 20 শিল্ড পয়েন্টই কমবে, এনিমি যদি 100 ড্যামেজ দেয় তাহলে কিন্তু আপনার 100 শিল্ড পয়েন্টই ভাঙবে, ঠিক আছে। এজন্য গেছে বর্তমানে রাশারদের জন্য এটা হবে একটা বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। আর আপনারা জানেন গেছে আমি কিন্তু এরকমই একটা ক্যারেক্টার কম্বিনেশন টুর্নামেন্টে ইউজ করতাম, তো আপনারা অবশ্যই এই কম্বিনেশনটা একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ গেছে আপনার ফুল শিল্ড পয়েন্টটা তখনই অ্যাক্টিভেট হবে যখন আপনারা জেন ক্যারেক্টারটা অন করবেন। জেন ক্যারেক্টার অন করার সাথে সাথে কিন্তু গেছে শানি আপনাকে 40 শিল্ড পয়েন্ট দিয়ে দিবে, আর জেন তো দিবেই 60 শিল্ড পয়েন্ট, তাহলে 60 আর 40 হলো 100। তারপরে গেছে আপনাকে অ্যান্থনিও কিন্তু দিবে 30 এসপি শিল্ড পয়েন্ট, তো আপনার হলো 130। আর তারপরে কিন্তু গেছে আবার লুকেটা আপনাকে 2 কিল করলেই দিয়ে দিবে 50 এসপি শিল্ড পয়েন্ট, তো টোটাল কিন্তু হলো আপনার 180 শিল্ড পয়েন্ট। মানে গেছে শিল্ড পয়েন্ট সমান এসপি ধরেন গেছে আপনি কিন্তু গেছে 180 এসপি এক্সট্রা পাবেন ইজিলি এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে খেললে। এছাড়া ফ্রি ফায়ারে কিন্তু গেছে আরেকটা ইকুইপমেন্ট পাওয়া যায়, সেটা হলো এসপি বুস্টার, ঠিক আছে। ওটা আপনারা কিন্তু গেছে আপনাদের ভেস্টে লাগাবেন, তাহলে কিন্তু গেছে 20 এসপি আরো এক্সট্রা পাবেন, তাহলে আপনার টোটাল এসপি কিন্তু গেছে হয়ে যাবে 200। আর আপনাদের এসপি তো অলরেডি 200 থাকে, তো 200 আর 200 যোগ করেন তাহলে একবার ভাবেন আপনার এসপি কিন্তু হয়ে যাবে টোটাল এসপি আর কি 400। 400 এসপি দিয়ে আপনারা BR Rank ম্যাচ খেলতে পারবেন। নর্মালি একটা এনিমির 200 এসপি থাকবে আর আপনি খেলবেন 400 এসপি নিয়ে, তার মানে বুঝতে পারতেছেন যে কতটা বেশি বেনিফিট পাবেন। তো এদিকে দেখেন আমি কিন্তু পিকে ল্যান্ডিং করছিলাম আর পিকে কিন্তু গেছে এদিকে আমি পুরোপুরি কাঁপায় ফেলতেছিলাম, মানে কোনো এনিমি গেছে আমাকে মারতে পারতেছিল না, আমি কিন্তু সবাইকে ইজিলি কিন্তু গেছে পিকে কিল করে এদিকে আমি পিকে রাজা হয়ে যাই। এজন্য গেছে এই ক্যারেক্টার কম্বিনেশনটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। ক্যারেক্টার কম্বিনেশন জানলেই হবে না, কিভাবে র্যাঙ্ক পুশ করতে হবে ওটাও কিন্তু জানতে হবে। তো জানতে হলে এখন এই ভিডিওটাতে ক্লিক করেন, দেখা হচ্ছে এই ভিডিওটাতে। আল্লাহ হাফেজ।